আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে রাইস কুকারে লাল বাতি, হলুদ বাতি বা রাইস কুকারে কোনোভাবে লাইনই পায় না, তো এটা সমাধান করবেন কিভাবে। তো আমরা প্রথমত রাইস কুকারে পাওয়ার লাইনটা দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে এটা প্রবলেম। দেখেন এটা কিন্তু হলুদ বাতি বা লাল বাতি কোনোটাই জ্বলতেছে না, যদিও আমরা কারেন্টের সরাসরি সংযোগ দিয়েছি। তো এটা আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এটা কিভাবে সার্ভিসিং করবেন বা এই হলুদ বাতি বা লাল বাতি না জ্বললে কি সমাধান, কিভাবে আপনারা বাড়িতেই কিন্তু এই সমাধানটা করে নিতে পারবেন আজকে দেখাবো। তো প্রথমত রাইস কুকারটি আমরা উল্টো করে নিয়েছি এবং রাইস কুকারের যে তিনটা নাট থাকে এই নাট তিনটা আমরা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো যে আসলে এটার মধ্যে যে সমস্যাটা হয় এই সমস্যার সমাধান। তো প্রত্যেকটা আমাদের যে রিভিউগুলো আছে, ভিডিওগুলো দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা যে দেখে আসবেন রাইস কুকারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং বাড়িতেই কিন্তু এটা সারতে পারবেন। যেহেতু আমাদের রাইস কুকারের মাঝখানে দেখেন প্রত্যেকটা কেবলসই ভালো আছে, এটা পুড়ে যায়নি বা নষ্ট হয়নি। তো প্রথমত আমরা এটা চেক করব ফিউজ, অর্থাৎ আমাদের রাইস কুকারে কোনো প্রবলেম হওয়ার আগেই বা ওভারলোড যদি কখনো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই ফিউজটা কেটে যায়। প্রত্যেকটা রাইস কুকারের সাথেই একটু খেয়াল করবেন যে এই যে এই ধরনের সাদা ছোট দেওয়া থাকে, তো এই ছোট বা আমাদের হিট টিউব থাকে, হিট টিউবের মধ্যে কিন্তু একটি ফিউজ থাকে। তো ফিউজটা আমরা চেক করতেছি, বার্জাজ মোডে দিয়ে দিচ্ছি আমরা এই অ্যাবোমিটারটা, সরি ক্লাম মিটারটা। তো এটা আমরা কিন্তু বার্জাজ মোডে দিয়ে দেখতেছি যে আসলে এটা কোনোভাবে দেখেন আমরা এই মাথা ও মাথা কিন্তু আমাদের ফিউজের মাথাতে ধরেছি। যদি ফিউজটা ভালো থাকতো তাহলে এই মিটারটাতে কিন্তু শো করতেছিল, কিছু একটা পয়েন্ট শো করতো, কিন্তু এটাতে কোনো শো করতেছে না, তার মানে আমাদের এই ফিউজটা নষ্ট হয়ে গেছে। তো ফিউজটা কিন্তু আমাদের এখন যে কাজটি করতে হবে, এই ফিউজটি আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো ফিউজটি কেটে গেছে, আমাদের ফিউজটা চেঞ্জ করার জন্য প্রথমত আমাদের সকেটটা খুলে নিতে হবে। আমরা যেখানে পাওয়ার লাইনটা দেই এবং খুলে রাখি, তো এই লাইনটা কিন্তু যেখান থেকে ইনপুট হয় রাইস কুকারে এইটা খুলে নিতে হবে, কারণ এখান থেকে আমাদের নাট দিয়ে লাগানো আছে। একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো রাইস কুকারের হলুদ বাতি বা লাল বাতি কোনোটাই জ্বলে না, তাহলে আপনারা কিন্তু এই ফিউজটা সরাসরি আগে প্রথমে চেক দিবেন। তো আমরা চেক দিয়েছি এবং এটা সমস্যাটা আমরা খুলে নিয়েছি। তো এটার বডি লাইনটা আমরা এই যে সকেটটা খুলে নিয়েছি, তবে বডি লাইনটা ফিটিংস অবস্থাতেই কিন্তু আসলে এটা বডি লাইনটা একটু প্যাচ দেওয়া ছিল, তারটা একটু প্যাচ লেগে গিয়েছিল কেবলসগুলো, তারটা খুলে নিলাম বডি লাইনটা। তো যেহেতু থ্রি ফেজের লাইনটা আমাদের নেই, তো টু ফেজের লাইন, তো আমরা বডি লাইনটা ছাড়াই আমরা এখানে সরাসরি লাইনটা দিয়ে দেবো এবং বডি লাইন পরবর্তীতে দেবো। আমাদের ফিউজের লাইনটা এই যে এটা হচ্ছে ফিউজের লাইন। তো এই ফিউজটার যে আমাদের লাইনটা আছে, এই লাইনটা কিন্তু লাগানো সকেট থেকে সরাসরি আমাদের যে one point eight litre rice cooker, এই রাইস কুকারের একটি কয়েলের প্রান্তে। তো কয়েলের প্রান্ত থেকে ফিউজটা আমরা চেঞ্জ করে দেব। তো ফিউজটা আমরা বের করে নিলাম, এটা নাট খুলে ঢিল দিয়ে খুলে নিয়ে আমরা ফিউজটা বের করলাম এবং ফিউজের উপরে এই যে হিট টিউবটা লাগানো থাকে, এই হিট টিউবটা মূলত আমাদেরকে খুলে নিতে হবে।
হিট টিউবটা খোলা হয়ে গেছে। কারণ আমাদের এই যে এটা হচ্ছে পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ, তো পনেরো অ্যাম্পিয়ার ফিউজের উপরে যেহেতু লোড টানতেছে তাহলে আমাদেরকে বিশ অ্যাম্পিয়ার ফিউজটা লাগাইতে হবে। তো এই এই ফিউজটা কিন্তু অলরেডি এটা নষ্ট হয়ে গেছে বা এটা ডিসকানেক্ট হয়ে গেছে। এই ফিউজটাই নষ্ট হয় বেশিরভাগ যদি ওভারলোড ওভারলোড কোনো আপনাদের যদি ইয়ে হয়ে থাকে, লোড হয়ে থাকে, ওভারলোড হয়ে থাকে, তাহলে এটা ওভারলোড কারেন্ট বাইপাস হয় তখন। তো আমরা নাটটি খুলে নিলাম, সকেটের যে অংশ আছে সকেটের অংশ থেকে যে কেবলসটা লাগানো ছিল ফিউজ, এটা খুলে নিলাম। তো এটাই হচ্ছে ফিউজ। প্রথমত আপনারা এই ফিউজটা চেক দেবেন রাইস কুকারের মধ্যে, যদি কোনো সমস্যা থাকে তাহলে এই ফিউজটা কেটে যাবে, আর যদি ফিউজ না কাটে, যদি ভালো থাকে তাহলে অন্য সমস্যা। তো ফিউজ দেখেন দুইটা, আমরা এই সাদা বিশ এম্পিয়ার ফিউজটা লাগাবো। প্রথমে লাল ফিউজটা লাগানো ছিল, এখন আমরা এই পনেরো এম্পিয়ারের বদলে আমরা বিশ এম্পিয়ার ফিউজটা পরিবর্তন করে দিচ্ছি। তো ফিউজের সমস্যা যেহেতু হচ্ছে, এখানে আমরা প্রথমত আমরা বিশ এম্পিয়ার ফিউজটাই লাগাবো, যেহেতু পনেরো এম্পিয়ার কেটে গেছে। আর এখানে আমরা যে কাজটি করতেছি দেখেন, ফিউজটা প্রথমে আমরা রাইস কুকারের মাঝখানে ঢুকিয়ে নিয়েছি বা পরিয়ে নিয়েছি। এখন আমরা যে রাইস কুকারে যেভাবে যে তারটা, রাইস কুকারের আপনার যে ফিউজ, এই ফিউজটা লাগাচ্ছি, এটা কিন্তু উল্টা সিধা নেই, যে কোনো এক মাথায় এক মাথায় দিলেই হলো। তো আমরা নাটগুলো টাইট আছে কিনা এটাও চেক করতেছি। তো আমাদের এই ফিউজটা লাগানো হয়ে গেছে সকেটের সাথে। এখন সকেটের সাথে লাগানোর পরে মাঝখানে যেই সকেটটা আছে, সকেটটা আমাদের রাইস কুকারের বডির সাথে লাগাইতে হবে। তো রাইস কুকারের বডির সাথে এটা লাগাই নিচ্ছি। তো লাগাই নেওয়ার পরে আমরা যে কাজটি করব, এখানে আমাদের যে নাট ছিল, নাট দিয়ে আমাদের রাইস কুকারের বডির সাথে যে সকেটটা লাগানো ছিল, দুইটা নাট, তো এই দুইটা নাট আবার এটার সাথে লাগিয়ে নিচ্ছি। তো রাইস কুকারে যেহেতু লাল বাতি হলুদ বাতি কোনোটাই জ্বলছে না, সর্বপ্রথম আপনাদের রাইস কুকারের কট চেক দিবেন এবং রাইস কুকারের কট যদি ভালো থাকে তারপরে আপনাদের যদি তাও লাইন না পায় তাহলে কিন্তু আপনারা যে কাজটি করবেন ফিউজ। তো এই সকেটের সাথে ফিউজ লাগানো থাকে, আর ফিউজের উপরে একটা দেখবেন যে যে কোনো ছোট বা আমরা হিট টিউব বলে থাকি, হিট টিউব দেওয়া থাকে, আপনারা এটা খুঁজে বের করবেন। আর সকেটের সাথে দুইটা তার থাকে বা কতকটাতে তিনটা থাকে, এই তারটা লাগাই দিলেই বা চেক দিলেই আপনারা এই ফিউজটা পেয়ে যাবেন। ফিউজগুলো দেখতে প্রায় একই রকম, সাদা এবং স্টিল বডির হয়ে থাকে। তো এটা কিন্তু এভাবে আমরা টাইট দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, যেন এটা ফেটে বা ভেঙে না যায়। তো এটা কিন্তু তিনটা নব রয়েছে বা এটা টার্মিনাল রয়েছে। তো এটা কিন্তু আমাদের এই যে দেখেন, এটা হচ্ছে ফিউজ। তো প্রথমত আমাদের যেই ফিউজটা আছে, ফিউজকে আমাদের যেন বডির সাথে সংযুক্ত না হয় বা কারেন্ট যেন না হয়ে যায় বডিটা, এই ক্ষেত্রে আমরা কিন্তু এই হিট টিউবটা আবার এটার মধ্যে পরিয়ে নিচ্ছি। এই হিট টিউবটা যেখান থেকে খুলবেন, ফিউজটা পরিবর্তন করার পরে আবার এভাবে লাগিয়ে দেবেন। তো আমরা এটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো হিট টিউবটা আমরা পরাই নিলাম। পরাই নেওয়ার পর দেখেন এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। প্লাস এটা কিন্তু আমাদের সেফটি হয়ে গেল। তো আমাদের এখানে যেভাবে তারটা লাগানো ছিল প্রথম অবস্থায়, ঠিক সেভাবে আমরা সেখানেই তারটা লাগাবো। শুধু আমরা এটা পরিবর্তন করলাম, ফিউজটা পরিবর্তন করলাম। তো এখানে নাট, আমরা একটি কয়েলের নাট যেটা রয়েছে, কয়েলের নাট এবং এটা দুইটা, একটা ফিউজ এবং একটা মাদারবোর্ডের লাইন চলে আসছে। এখানে আমরা সঠিকভাবে লাগিয়ে দিচ্ছি। কয়েলের যে টার্মিনাল আছে দুইটা টার্মিনালের অপর একটি টার্মিনালে লাগিয়ে দিচ্ছি। তো যেহেতু একটাই খুলেছি তো একটাতে লাগাই দেবো, যেভাবে লাগানো ছিল সেমভাবেই। তো দেখলেন যে আসলে রাইস কুকারের টুকিটাকি যে সমস্যাগুলো আপনারা নিজেরাই আমার এই ভিডিও দেখে কিন্তু বাড়িতে সারতে পারবেন বা সার্ভিসিং করতে পারবেন। যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফিউজটা যেন কারোর সাথে বেঁধে না থাকে বা এটা নড়াচড়া যেন না করে, এক্ষেত্রে আমরা সেফটি দিয়ে আটকাই দিলাম। আর বডি লাইনটা দেওয়া ছিল, একটু তারের মধ্যে প্যাচ দেওয়া ছিল, এই কারণে আমরা খুলে নিয়েছি। তো বডি লাইনটা যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবে সেখানে লাগিয়ে দেবো। এখন আপনারা যে কোনো সমস্যা, রাইস কুকারের ভাত হয় না, ভাত পুড়ে যায়, ভাত হবার আগে লাইনগুলো উঠে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই সমস্যাগুলোর কোন ধরনের সমস্যার ভিডিও পেতে চান আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন এবং দেখে আসবেন। দেখেন এটার ভিতর কিন্তু প্রচণ্ড পরিমাণ ময়লা চলে গেছে বা পোকামাকড়ও চলে গেছে এটার মধ্যে। এটা সবসময় আপনারা একটু সেফটি রাখবেন। আর এই কয়েলের উপর যেন পানি না পড়ে, বাটির তলাটা মুছে তারপরে ব্যবহার করবেন। তো রাইস কুকারে আমরা পাওয়ার কর্ডটা দিয়ে দেখবো যে আসলে এটা লাইন পাইছে কিনা। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটারই সমস্যা হয়েছে, কারণ আমরা নিয়মিত সার্ভিসিং করে থাকি। তো পাওয়ার কর্ডটা দিলাম, কর্ডটা দেওয়ার পর আমরা সিরিজ লাইনে দিলাম। তো সিরিজ লাইনে পাওয়ারটা পেয়েছে। দেখেন এখন সুইচটা অন করলে আমাদের যে জিএলএস বাল্ব আছে এটা কিন্তু জ্বলে উঠবে। তো দেখেন এখানে কিন্তু জ্বলে উঠলো। এখন আমরা সরাসরি লাইনটা কারেন্টে দেবো। এখন হলুদ বাতি জ্বলতেছে, এখন সুইচটা অন করলে লাল বাতি জ্বলবে, এখন দেখাবে। তো দেখেন আমরা কিন্তু হলুদ বাতি থেকে সুইচটা অন করলে লাল বাতি জ্বলে আসছে। তো দেখলেন যে খুব সহজে খুব সিম্পলভাবে কিন্তু আমরা এই নষ্ট রাইস কুকারটি ভালো করলাম। আপনারা হয়তো বা কোনো টেকনিশিয়ানের কাছে বা সার্ভিসিং সেন্টারে নিয়ে যেয়ে আপনাদের এটা কিন্তু সার্ভিস করা লাগতো। তো এখন কিন্তু এই সার্ভিসিং করা লাগবে না। এই যে ফিউজটা, এই ফিউজটাই কেটে গিয়েছিলো, জাস্ট আমরা এটা চেঞ্জ করে দিয়েছি। এখন কিন্তু আগের মতোই আবার নতুনের মতো রাইস কুকারটা হয়ে গেল। তো আপনারা কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো খুব সহজে কিন্তু বাসা বাড়িতে সমাধান করে নিতে পারবেন। এখন আমাদের যেহেতু ফিউজটা লাগানো হয়ে গেছে, আবার আগের মতো করে নাটটা লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের একদম রাইস কুকারটি সারা কমপ্লিট হয়ে গেল। তো আপনারা কি ধরনের ভিডিও পেতে চান, এই ধরনের ভিডিওর নামটা লিখে আমার কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তীতে আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করার চেষ্টা করব যে আপনাদের রাইস কুকারে যে কোনো সমস্যা, গ্যাসের চুলাও আমরা সার্ভিসিং করে থাকি, গ্যাসের চুলার সমস্যা এবং ব্লেন্ডার, যারা ব্লেন্ডার করেন ব্লেন্ডারের সমস্যা, লাইন পায় না, চলে না, যে কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের সার্ভিসিংয়ের কাজগুলো আমরা নিয়মিত করে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এই লাইক কমেন্ট শেয়ার করার কারণে কিন্তু আপনার রাইস কুকারটি ভালো আছে কিন্তু আরেকজনেরটা খারাপ, তারাও কিন্তু এটা দেখে দেখে কিন্তু বাড়িতে সার্ভিসিং করতে পারবে। ধন্যবাদ।